গুড মর্নিং বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। আমি খেয়েছি ব্রেড বাটার আর ও খেয়েছে চিড়ের পোলাও। দেখো ঠান্ডায় মাথা কাজ না করলে কি হয়,
এটা অতিরিক্ত ঠান্ডার ফল।
দু হাতে তাই বলে দু কাপ চা। চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, আমরা বেরিয়ে পড়ি আজকের ডেস্টিনেশনের জন্য।
আমরা বেরিয়ে পড়লাম এবার জিরো পয়েন্টের উদ্দেশ্যে। যা আপডেট পাচ্ছি আর্মির থেকে, জিরো পয়েন্ট তো ইম্পসিবল, Yumthang Valley পর্যন্তও কিন্তু যাওয়া যাচ্ছে না। ম্যাক্সিমাম যেটা যাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এখান থেকে হয়তো খুব বেশি হলে বারো থেকে পনেরো কিলোমিটার, তারপরে কিন্তু Yumthang Valley র প্রায় সাত আট কিলোমিটার আগে পর্যন্ত এত বরফ, তারপরে আর যাওয়া যাচ্ছে না। তো চলো আর এবার নিজে চোখেই দেখে নিই যে কত দূর যেতে পারি এবং কি দেখতে পাই এবং তোমাদের সেটা দেখাতে পারি।
অলরেডি তোমার পিছনে স্নো ক্যাপ মাউন্টেন দেখে মনে হয় বন্ধুরা বুঝতেই পারছে যে বিভৎস স্নোফল হয়েছে অলরেডি।
রাত্রিবেলা কতটা স্নোফল হয়েছে তোমরা পিছনটা যদি দেখতে পাও তাহলে বুঝতে পারবে এই অবস্থা। আর আমরা শুধুমাত্র ট্যাঙ্ক ব্যাগ নিয়ে আর একটু জলের বোতল টোতলগুলো পিছনে ক্যারি করছি। তো এই নিয়ে আমরা জাস্ট রেডি, পারমিট টারমিট সব ডান। তো একদম জাস্ট হেলমেটটা মাথায় চাপাবো আর স্টার্ট করে দেবো। চলো তাহলে। আর বন্ধুরা দেখো তোমাদের সামনে এটা কি, মানে সত্যি বলছি সব জায়গাতে রেকর্ডিং করা অ্যালাউড না, because এটা আর্মি এরিয়া, সেই জন্য আমি অনেকটা পরে গোপ্রোটা লাগালাম। বাট সামনের বিউটিটা দেখতে মনে হচ্ছে জীবন সার্থক হয়ে গেল। সুইজারল্যান্ড যাওয়ার কি দরকার যদি আমাদের এখানে এরকম থাকে। আর রাস্তার কথা কি বলবো তোমাদেরকে, এখন আমরা Yumthang Valley থেকে চোদ্দ কিলোমিটার দূরে আছি, ব্ল্যাক আইসে ভর্তি, মানে রাস্তায় চোখ ঠিকরে দাঁড়াচ্ছি, আর যদি একটু টার্নিং নিতে যাচ্ছি ব্যাস ধপাস। আমি এখন পর্যন্ত পড়িনি, বাট পড়ে যাওয়াটা আনন্যাচারাল কিছু না, পড়ে যেতে পারি। এই যে এখান থেকে হচ্ছে Yumthang Valley হচ্ছে তেরো কিলোমিটার, আর জিরো পয়েন্ট Yumthang Valley থেকে আরো চব্বিশ কিলোমিটার। আর ডান দিকে দাঁড়িয়ে দেখো একটা ইয়াক রোদ পোয়াচ্ছে। Yumthang Valley এখান থেকে দশ কিলোমিটার বোর্ড লাগানো আছে, জানি না কত দূর যেতে পারবো। রাস্তা দেখো পুরো কিন্তু বরফে ঢেকে গেছে। আর আমি ওই যে চার চাকা গাড়ি যেগুলো গেছে আমি তার ট্রেল ফলো করে যাচ্ছি। যদি এই ট্রেলের একটু বাইরে গেছি তাহলেই কিন্তু চাকা স্কিড করে যাচ্ছে।
আশা করছি বাদিকটা দেখতে পাচ্ছ, ঘাড় ঘুরিয়ে দেখানোর মতো অবস্থা নেই এখানে। কি ঐন্দ্রিলা কেমন লাগছে? আচ্ছা, ঐন্দ্রিলার একটু ভয় আর আনন্দ দুটো মিক্সচার অনুভূতি কাজ করছে।
রাস্তা
কি বললো? একটা গাড়ি বললো রাস্তা সামনে বন্ধ, কাজে বোধহয় আর যাওয়া যাবে না। তো চলো দেখি কত দূর পর্যন্ত। এখন একবার আছাড় খাইনি। এখানটায় আমার বাইকটা রেখেছি, আর আমরা আছি এখন এখানটাতে দাঁড়িয়ে। আর এখানটায় দাঁড়িয়ে কেন সেটা তোমাদেরকে রাস্তাটা দেখালে বুঝতে পারবে। এই দেখো পুরো রাস্তার যে জলটা পুরো জমে বরফ হয়ে গেছে। আর দেখো বরফ নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে। একদম ফ্রেশ স্নো, জাস্ট মানে জাস্ট পড়েছে ভোরবেলা। ওই দেখো ইন্দিলা বরফ নিয়ে খেলবে, আর যাতে গ্লাভসটা ভিজে না যায় সেই জন্য জুগাড় নিয়ে এসছে, সার্জিক্যাল গ্লাভস। ও এই হচ্ছে নার্সদের বুদ্ধি। বাহ রে বাহ, বাহ রে বাহ, বাপরে বাপ, হেঁটে যেতে আমার পা স্লিপ করছে।
নার্স হওয়ার একটু তো অ্যাডভান্টেজ নিতে হবে।
বাহ, আমার আমার আছে একটা, ঠিক আছে আমাকে একটা দাও তাহলে।
আছে আছে সব আছে। এবার দেখো
আহা, দেখো দেখো বরফের মধ্যে কিরম পাগলামিটা করতে পারে একবার দেখো। দেখো বলা হয়েছে যে হাই অল্টিটিউডে এসে বেশি মানে হাঁটাচলা না করতে, জোরে কথা না বলতে, আর এখানে নাচ চলছে, ডান্সিং। কোথায় চলে যাচ্ছ? খাদে গর্তে পড়ে যেও না, আমার একটাই বউ আছে। कितना दूर गए थे?
वही आगे तक।
कितना? एक किलोमीटर या इससे भी कम?
इस एक किलोमीटर से भी कम।
तो जाने में फायदा नहीं, बाइक स्किड करेगा।
नहीं, बाइक नहीं जाएगा वो।
ठीक है तो भाई यही ठीक है, ठीक है, এনজয়। আর এই যে জায়গাটা দেখালাম, এখন এই জায়গাটা কিন্তু রোদ পড়ে গলে গেছে, সেই জন্য আমরা আরেকটু এগোচ্ছি।
বন্ধুরা, আমি বিশ্বাস করতে পারছি না যে আমি সিকিমে আছি না আমি সুইজারল্যান্ডের কোনো একটা ভ্যালিতে আছি। Just look at the view.
মানালিতে December মাসেও এইরকম বরফ পড়ে,
মানালিতে আমরা ডিসেম্বরে সোলাং ভ্যালিতে প্রচুর বরফ পেয়েছি, কিন্তু এই বরফটা না পুরো জাস্ট হয়েছে, মানে জাস্ট কালকেই পড়েছে।
প্রচুর বরফ ছিল, বাট এইটা না মানে এক্সট্রাঅর্ডিনারি।
তোমরা একবার বরফের ইয়েটা দেখলে বুঝবে। এই দেখো,
হ্যাঁ, তোমার পাগলামোগুলো দেখে এমনি লোকে বুঝে গেছে।
সরি গাইস, আমার দেখতে পাচ্ছ মানে এত গুঁড়ো বরফ।
ওই দিকটা তুমি শুধু দেখো একবার, ওই দিকটা।
একবার দেখো ভ্যালিটা কি সুন্দর, জাস্ট দেখো ভ্যালিটা কি অপূর্ব দেখতে, অসাধারণ। দেখেছো গাছগুলো দেখো, এত সুন্দর লাগছে। হ্যাঁ দেখো এত অপূর্ব দৃশ্য না, জাস্ট বলেও মনে হয় মানে মুখের ভাষা কম পড়ে যাবে, এত সুন্দর। চলো, যে আমাদেরকে এখান অব্দি নিয়ে এলো তাকে যদি একটু বরফ না দিই তাহলে কি হয় বলো? দেখো
গত পরশুদিন এদিকেই অনেক বরফ খেয়েছে। আর তোমার এই সার্জিক্যাল গ্লাভসের যে আইডিয়াটা, সেটা কিন্তু সুপার কাজ করছে। মানে যত ইচ্ছা বরফ নিয়ে খেলা করছি, বাট অ্যাকচুয়াল ভেতরের যে আমার গ্লাভসটা সেটা কিন্তু ভিজছে না। সবাই কিন্তু এক প্রবলেম, বরফ নিয়ে খেলা করলেই গ্লাভস ভিজে যাচ্ছে। তো এটা কিন্তু দারুণ পদ্ধতি, তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো পরে কখনো যখন বরফের জায়গায় আসবে।
পিছনে আর যাবে না, পিছু।
আর এখন বাজে হচ্ছে নটা পঞ্চাশ। আমরা এবার আবার lachung ফেরার জন্য স্টার্ট করলাম। অনেক মজা করলাম বরফের মধ্যে, অনেক মস্তি করলাম, বাট আরও আরও হয়তো এখন বরফ মোটামুটি একটু গলে গেছে, তাই আরও হয়তো এক কিলোমিটার মতো যাওয়া যেত। মানে আমি গেস করছি, হয়তো এমনও হতে পারে যে দুশো মিটার গিয়ে আর যেতে পারলাম না। বাট এই যে রাস্তার অবস্থা এইরকম, সেই জন্য আমি আর কোনো রকম ওদিকে গিয়ে সময় নষ্ট না করে আমি এখন lachung ফিরে যাবো। lachung গিয়ে লাঞ্চ করে ওয়ে টু গ্যাংটক। आगे आप जा सकते हैं, पाँच छः सौ मीटर तक जा सकते हैं, उससे ज़्यादा नहीं। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোমরা দেখতে পাচ্ছ এখন অনেক বাইকার আসছে। আমরা কিন্তু একদম রাইট টাইমে সকাল সকাল বেরিয়ে ঠিকঠাক চলে এসেছি। আর যে মজা করাচ্ছিল, যে রাস্তার যে বিউটি এনজয় করাচ্ছিল, আমরা চুটিয়ে এনজয় করেছি। তাই কোনো রিগ্রেটেশন নেই যে জিরো পয়েন্ট যেতে পারলাম না। আর একটা কথা তো সত্যি, আজকে একটু ইনকমপ্লিট থাকলে তবেই তো আবার আমি আসবো। হ্যাঁ দাঁড়িয়ে যাবো। আর দেখো টার্নিংগুলো দেখো, এখানে কিন্তু একটু ব্রেক মেরে নামতেই হবে। রাস্তা শুকনো আছে বলে আমি কিন্তু ব্রেকটা মারছি, আর যদি রাস্তা কিন্তু ভেজা থাকতো তাহলে কিন্তু ব্রেক মারা যাবে না, মোমেন্টাম নিয়ে বেরিয়ে যেতে হবে। আর আপ হিলের গাড়ির প্রায়োরিটি কিন্তু সবসময়ের জন্য বেশি, তো আপ হিলে যদি কোনো গাড়ি ওঠে তাদেরকে কিন্তু সাইড দিতেই হবে, তোমাকে কিন্তু একটা রাস্তার সাইডে সাইড করে তোমাকে সাইড দিতে হবে। দেখো এই এই জিনিসটা কেন এরকম, কারণ আমরা যখন নামছি তখন আমরা যদি ব্রেক করে দাঁড়াই তো আমাদের তো নামতে প্রবলেম হবে না, বাট একটা গাড়ি যখন উঠছে সে একটা মোমেন্টাম নিয়ে উঠছে, এবার যদি তাকে দাঁড় ব্রেক মেরে দাঁড় করাতে হয় সে হয়তো দাঁড়িয়ে যাবে, কিন্তু তারপরে সে যে ওঠার যে পাওয়ারটা সেটা কিন্তু সে পাবে না। তো এই জন্য কিন্তু পাহাড়ে এই নিয়মগুলো খুব ফলো করবে। আর আগেই তোমাদেরকে বলেছি আগের ব্লগে যে টার্নিংয়ে হর্ন দেবে, যেগুলো শার্প টার্ন থাকবে। আর এই আমরা একদম একটা সমান প্রায় ভ্যালির মতো জায়গায় নেমে এসেছি। এরপরে আরেকটু সামান্য গিয়েই আবার আর্মি ক্যাম্প শুরু হবে, আর সেই কারণে আমি গোপ্রোটাকে খুলে ব্যাগে ঢুকিয়ে দেবো। এই জায়গাটা একদম পিওর অফরোডিং, আমি একটু স্যাডলিং করছি এখন, ভালো লাগছে, মজা পাচ্ছি। ইয়ে স্যাডলিং করলে পিলিয়নের খুব প্রবলেম, এই জন্য আমি বেশি স্যাডলিং করছি না। কি তোমার কেমন লাগছে? কোচে গেছে, কোচে গেছে আমি স্যাডলিং করেছি বলে। আচ্ছা, এই আসলে কি বলতো, এই অফরোডিং এর জায়গাগুলো স্যাডলিং করলে খুব ইজিলি পার করা যায়।
আর যাওয়ার সময় আমি এখান থেকে গোপ্রোটা লাগিয়েছিলাম, আর এবার আমি কিন্তু গোপ্রোটাকে খুলে দিচ্ছি। চলো তোমাদের সাথে আবার কথা হবে আমাদের হোটেলে গিয়ে। আর এই যে ম্যাডাম দাঁড়িয়ে গেছে রেডি হয়ে, আর আমি একদম মোটো ব্লগিং সেট আপে ফুল রেডি, পুরো লাগেজ লোড হয়ে গেছে, পিছনেও স্যাডেল ব্যাগ টেল ব্যাগ সব রেডি। সো আমরা এখন বেরোচ্ছি গ্যাংটকের পথে। সো সিকিমের রাজধানী গ্যাংটক আমরা আসছি। lachung থেকে স্টার্ট করে দিলাম গ্যাংটকের পথে। এই আমাদের lachung হোটেল থেকে আমাদের গ্যাংটকের হোটেলের দূরত্ব হচ্ছে একশো উনিশ কিলোমিটার। অফলাইন গুগল ম্যাপের মতে লাগবে হচ্ছে চার ঘন্টা বারো মিনিট। সো চলো রাস্তার কন্ডিশন বলবে যে কতক্ষণ লাগবে। যদি মাঝে বৃষ্টি নামে তাহলে সময় বেশি লাগবে, আর যদি এরকমই সুন্দর ওয়েদার থাকে তাহলে ভালো। এখন বাজে বারোটা কুড়ি, আমি আশা করছি চারটের মধ্যে পৌঁছে যেতে পারবো। মেঘ ঢুকছে এখানে, এই বারোটার পর থেকে আমি দুদিন থেকে দেখলাম বারোটার পর থেকে ওয়েদারটা ডিটোরিয়েট করা শুরু করে। তো তোমরা যখনই যাবে কোথাও, গুরুদংমারি হোক আর সেটা জিরো পয়েন্টের দিকেই হোক, তো তোমরা একটু আর্লি স্টার্ট করার চেষ্টা করবে, তাহলে তোমরা একটু ক্লিয়ার স্কাই পাবে। বাট আবার খুব আর্লি করলেও মুশকিল আছে, তাহলে আবার ব্ল্যাক আইসটা একটু বেশি পাবে। তো মোটামুটি একটু বুঝে শুনে বেরোতে হবে ওয়েদার বুঝে। যদি ঝকঝকে রোদ ওঠে তাহলে সেই সময়টাকে ইউজ করে নিতে হবে। এখন যেমন আস্তে আস্তে মেঘ ঢুকে পড়ছে। এদিকে সেই প্রেয়ার ফ্ল্যাগ যেগুলো দেখে চোখ জুড়িয়ে যায় আমার, এগুলো নিয়ে আমি একটু আদিক্ষেতা করি বেশি, আমি বুঝতে পারছি, বাট এগুলো আমার খুব সুন্দর লাগে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, চলতে চলতে আমরা পেয়ে গেছি হচ্ছে ভীমনালা ফলস। এই ফলসটাকে কিন্তু লোকালি অনেকে আবার মানে টুরিস্টরা বেসিক্যালি অমিতাভ বচ্চন ফলস বলে, মানে লম্বা হয়ে পড়ছে তো একটা জায়গাতে ড্রপ করছে, তো সেটা বলে। তো যেতে যেতে দেখতে খুব সুন্দর লাগলো। আমরা আগের দিন এখান দিয়ে যখন গেছিলাম lachung, তখন রাত্রিবেলা ছিল, তাই আমরা দেখতে পাইনি। এখানে দেখেছি এই একটা দোকান ছিল, কিন্তু ফলসটা কিছুই দেখতে পাইনি। আর যেহেতু বৃষ্টি পড়ছিল মানে আওয়াজও ঠিক মতো শুনতে পাইনি। আজকে কিন্তু হট করে ফলসটা দেখে খুব মনটা ভালো হয়ে গেল। আমরা কিন্তু এখন চুংথাং পৌঁছে গেছি। চুংথাং মানে সেই জায়গা যেখান থেকে ওপরের ওই রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে লাচেনের দিকে, আর স্ট্রেট চলে যাচ্ছে হচ্ছে lachung দিকে। আর বন্ধুরা এই জায়গাটা মনে পড়ছে, যাওয়ার দিন তোমাদেরকে দেখিয়েছিলাম সেই সবুজ জল। তো এখানটা আমরা দাঁড়ালাম, দাঁড়ানোর জন্য না, বেসিক্যালি গোপ্রোটা খুলে রাখার জন্য, because সামনে আসবে টুং চেকপোস্ট। আর তোমরা জানো টুং চেকপোস্টটা খুব সিকিম পুলিশের কড়াকড়ি আছে, বিশেষ করে গোপ্রো নিয়ে। তো তোমরা যারাই ফিরবে, তো আমি বলবো যে টুং চেকপোস্টের বেশ খানিকটা আগে তোমরা গোপ্রোটা খুলে নাও, সেটাই সেফ হবে। তো আমরা এখন খুলে নেব, তারপরে আবার ওটা পার করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
বন্ধুরা, আমরা এখন টুং ব্রিজটা জাস্ট ক্রস করলাম। একটু আগেই টুং চেকপোস্টে আমরা আমাদের যে পারমিটটা ছিল সেটা সাবমিট করে দিয়েছি, যেহেতু আমাদের নর্থ সিকিম ঘোরা ফুল কমপ্লিট, খুব ভালোভাবে আমরা ঘুরে এসেছি। আর এখানে আমরা আপাতত জ্যামে দাঁড়িয়ে আছি, কারণ এই রাস্তাটায় কনস্ট্রাকশন চলছে। আর এই কনস্ট্রাকশন চলার জন্য এখানে টাইম দেওয়া আছে, এই টাইম ওয়াইজ তোমার রাস্তাটা এক ঘন্টা করে ক্লোজ থাকে আর আধ ঘন্টা করে ছাড়া থাকে। মানে এটা বেসিক্যালি এখন দেড়টা থেকে আড়াইটা অবধি বন্ধ থাকবে। আর আমরা এসে পৌঁছেছি একটা ছত্রিশে, মানে ছ মিনিট আগে আসলে আমরা রাস্তাটা ক্লিয়ার পেতাম, মানে চলে যেতে পারতাম। ব্যাড লাক, ঠিক আছে চলো। এখানে এখন পুরো এরকম পুরো এখানে পুরো গাড়ি একদম জ্যামে দাঁড়িয়ে রয়েছে ব্রিজের ওপরে, কিছু করার নেই এটা।
এটা হচ্ছে টুং ব্রিজ, ওই চেকপোস্ট ক্রস করার পাঁচশো মিটার পরে।
হ্যাঁ, তো সবাই এখন এখানে দাঁড়িয়েই থাকবে, তারপর আস্তে আস্তে করে ছাড়বে।
আমরা কিন্তু ওই জায়গাটা পার করে চলে এসেছি। আমরা কিন্তু এখন পৌঁছে গেছি আবারও সেই মঙ্গনে। তার মানে কি দাঁড়ালো, আমরা কিন্তু আমাদের একটা রাউন্ড ট্রিপ কমপ্লিট করলাম। খুব ভালো লাগছে, কারণ একটা মাইলস্টোন তো অলরেডি কমপ্লিটেড, মানে নর্থ সিকিম আমাদের ডান। এইবার আমাদের শুরু হবে হচ্ছে আমাদের জার্নির সেকেন্ড পার্ট, মানে হচ্ছে ইস্ট সিকিম। এবার ইস্ট সিকিমের ওয়েদার কন্ডিশন খুবই খারাপ, সেই ব্যাপারে আমি একটু চিন্তিত আছি। তো দেখা যাক কি দাঁড়ায়। সামনেই পেয়ে যাবো সেই পেট্রোল পাম্প যেখান থেকে যেখানে ভরিয়েছিলাম হচ্ছে আমাদের লাস্ট বার পেট্রোল। তো এখন যদি এবার রিফুয়েল করার আমার দরকার নেই, কারণ আমার এখনো অনেকটাই পেট্রোল আছে, আরামসে আমি গ্যাংটক চলে যাবো। তো চলো আমরা আর এখানে হল্ট করব না, আমরা চলে যাবো হচ্ছে গ্যাংটকের দিকে। এখান থেকে গ্যাংটক হচ্ছে সিক্সটি ফাইভ কিলোমিটার। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এলাম ওই দিক থেকে, যেদিকে এই যে সাদা গাড়িটা যাচ্ছে, এই যে এই দিক দিয়ে। আর এখানে কিন্তু ইউটার্ন নিয়ে চলে যেতে হচ্ছে এই রাস্তাটায়, এটাই যাচ্ছে গ্যাংটকের দিকে। তো এই রাস্তাটা তোমরা মনে রেখো, যারা মঙ্গন দিয়ে গ্যাংটক যাবে তারা কিন্তু এই যে ভারত পেট্রোলিয়ামের যে পেট্রোল পাম্প আছে সেখানে থেকে সেই পেট্রোল পাম্পটা ক্রস করে একটা ইউটার্ন নেবে। আর অনেকক্ষণ পরে পেয়ে গেছি হচ্ছে খুব সুন্দর একটা রাস্তা, অনেক অফরোডিং করার পর চওড়া সুন্দর রাস্তা। আর কর্নারিংয়ে আমি কিন্তু খুব মজা নিচ্ছি, একদম সুন্দর সুন্দর একটা এই দেখো কার্ভ, আর কার্ভগুলো একদম জমিয়ে মজা এনজয় করছি আমি। আর সুন্দর কর্নারিং করতে করতে চলে এলাম কি সুন্দর একটা ব্রিজের ওপর। জাস্ট ব্রিজের ভিউটাই অসাধারণ, কি বলবো, মানে পাহাড়ের হচ্ছে এটাই মজা, যেদিকে তাকাবো সেদিকেই সুন্দর। হা হা হা, ওয়াহ হা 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 হা, কি দারুণ, কি দারুণ।
এই দেখো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু পৌঁছে গেছি গ্যাংটক। তার প্রমাণ দিচ্ছে আশেপাশের দোকানগুলো, বড় বড় shopping mall, K F C, cinema hall, এইগুলো কিন্তু একমাত্র বড় শহরেই থাকে। আর যেহেতু গ্যাংটক হলো সিকিমের ক্যাপিটাল, সো তোমরা জানো এটা একটা বড় শহর, আর সেখানে সমস্ত রকম লাক্সারিয়াস অ্যামিনিটিসগুলো পাওয়া যায়। তো আমরাও এখন ফার্স্টে হোটেলে ঢুকবো আর তারপরে গ্যাংটককে এক্সপ্লোর করে দেখবো। আর আগামীকাল কিন্তু আমরা গ্যাংটকেই থাকছি পুরো দিন, তো পুরো গ্যাংটক কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখাবো, সেই জন্য কিন্তু নেক্সট এপিসোডটা অবশ্যই দেখতে হবে, তাই আমাদের সঙ্গে জুড়ে থেকো। আর এই দেখছো তোমরা, আমরা পৌঁছে গেছি হচ্ছে এমজি রোডে। বাট হ্যাঁ, আমরা এমজি রোড এক্সপ্লোর করতে পরে আসবো, আগে আমরা আগে হোটেলের চেক ইনটা করে নিই। কি I love Gangtok. আর একদম চকচকে ঝকঝকে এমজি রোড, আর দেখে মনে হচ্ছে না দুর্গাপুজোর ঠাকুর দেখতে বেরিয়েছে সবাই, এতটাই ভিড়। আমি একদম ছোটবেলায় গ্যাংটক এসেছিলাম, সেই ছোটবেলা বলতে আমি তখন ক্লাস সিক্সে পড়ি বোধহয়। তো সেই এমজি রোড আর এই এমজি রোড আমি কিছু চিনতেই পারছি না, অত ছোটোর কথা মনেও নেই। আর তার সাথে সাথে চেহারা সত্যিই পাল্টে গেছে। আর এই হলো সিকিমের লেজিসলেটিভ অ্যাসেম্বলি বিল্ডিং, এই যে বোর্ড দেওয়া আছে দি ওক রিজ রিট্রিট। তো আমরা কিন্তু পৌঁছে গেছি, এবার আমি দেখি যে এন্ট্রিটা কোথা দিয়ে।